একেবারেই আমরা দেখিয়েছি যেদিকে তৃণমূল নেতারা কয়লা চুরি, টাকা চুরি, চাকরি চুরি করছে, এইবারে অ্যাম্বুলেন্স চুরি করেছে, ঠিক সেরকম খবরটাই উঠে আসছে বসিরহাট থেকেই। একেবারেই সেই ছবি A9 Bangla র পর্দায়। স্থানীয় মানুষেরা তারা বলছে যে অ্যাম্বুলেন্সে যাতে আমাদের পাড়ার লোকজন যত যে যায় অসুস্থ হয়ে পড়লে সেই সমস্ত তো অসুস্থ ব্যক্তিদেরকে এই অ্যাম্বুলেন্স থেকে নিয়ে নিয়ে যাওয়া হতো, আর সেই অ্যাম্বুলেন্সকে বিক্রি করে একেবারে কাটাই খানায় বিক্রি করা হয়েছে, একাধিক দাবি করছে স্থানীয় মানুষেরা। কি বলছেন আপনাদেরকে শোনাবো।
আমাদের অভিযোগ, দীর্ঘদিনে আমাদের মানুষের দাবি যে আমাদের হাজি নুরুল হাজি নুরুল ইসলাম সংসদ আমাদের এখানে একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল। সেই অ্যাম্বুলেন্সটা আমরা ইতিমধ্যে জানতে পারছি যে সেটা বিক্রি হয়ে গেছে, টুকরো টুকরো করে সেটা নাকি কেটে বিক্রি করেছে এখানকার আপাতত অঞ্চল সভাপতি। আপাতত অঞ্চল সভাপতি তিনি বিক্রি করে দিয়েছে।
নামটা বলতে
আমরা চাইছি যে আগামী দিনে তার সুব্যবস্থা প্রশাসনকে জানিয়েছি যেন হয়।
অ্যাম্বুলেন্সটা তো সরকারি অ্যাম্বুলেন্স ছিল, তা এখন মানুষ কতটা ভোগান্তির মধ্যে পড়ছে?
সরকারি অ্যাম্বুলেন্স, সরকারি অ্যাম্বুলেন্স। এখন মানুষ এখানে যেতে গেলে হয় টোটো, না হলে অটো ছাড়া মানুষ হসপিটালে পৌঁছাতে পারে না। আমরা চাইছি আগামী দিনে অ্যাম্বুলেন্সটা আমাদের পাটলিখানপুর অঞ্চলের যেন এখানে আসে।
আপনার নাম?
আমার নাম মিজানুর রহমান গাজী।
দাদা, এই যে অভিযোগটা উঠছে যে একটা অ্যাম্বুলেন্স বিক্রি করে দেওয়া হয়েছে, কার বিরুদ্ধে অভিযোগ?
দাদা, এটা বর্তমান অঞ্চল সভাপতি যিনি কাগজ কলমে আছেন তিনি আব্দুর রহিম গাজী, কিন্তু অঘোষিতভাবে যিনি অঞ্চল সভাপতি অঞ্চল থেকে পরিষেবা দিচ্ছেন বা চালাচ্ছেন তিনি হলেন সেলিম মোল্লা ওরফে পেন্টু মোল্লা। এনার নেতৃত্বেই এই কাজটা হয়েছে।
কি হয়েছে?
এই অ্যাম্বুলেন্সটাকে, অ্যাম্বুলেন্সের পরিষেবা আমরা আর পাই না, অ্যাম্বুলেন্সটাকে বিক্রি করা হয়েছে।
মোবাইলের ক্যামেরা দিক।
কোথায়? আপনারা কোন কোন দপ্তরে জানিয়েছেন বিষয়টি?
আমরা এই জেলা শাসক বা হাসনাবাদ থানাতে জানিয়েছি, বিডিওতে জানিয়েছি।
জেলা শাসক, বিডিও।
আমরা চাই এর মাধ্যমে, আপনাদের মাধ্যমে এটা সুযোগ হোক, পাটলিখানপুর অঞ্চলের মানুষ আবার অ্যাম্বুলেন্সের পরিষেবা পাক।
অ্যাম্বুলেন্স তো এখন এলাকায় নেই, বিক্রি হয়ে মানে হয়ে গেছে বলছে। এর ফলে আমাদের এখন সমস্যা কী হচ্ছে?
সমস্যা বলতে রোগী, একটা রোগী নিয়ে যেতে গেলে আমাদের যেখানে হাজার টাকার মধ্যে হয়ে যেত অ্যাম্বুলেন্স থাকলেও, এখন তাকে দু হাজার তিন হাজার প্লাস টোটো আর অটোরিকশা ছাড়া আমাদের কোনো সাধন নেই।
আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরে প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে?
আমরা জানিয়েছি, তারা কি ব্যবস্থা নিচ্ছে আমরা তো এখনও বুঝতে পারিনি, তবে আশা করব তারা ব্যবস্থা নেবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই আবার একটা পাটলিখানপুর অঞ্চলে অ্যাম্বুলেন্স আসুক, মানুষ পরিষেবা পাক, এটাই চাই।
আর যে এই যে অ্যাম্বুলেন্সটা বিক্রি করেছে তার কি দোষীর শাস্তি হওয়া উচিত?
অবশ্যই তাকে তাকে দোষী হিসেবে যে ব্যবস্থা প্রশাসন নেবে বা যে ব্যবস্থা ওপর নেতৃত্ব নেবে সেটা করা উচিত।
আপনার নাম?
আমার নাম শামসুর আলী গাজী।